হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার শাহাবুদ্দিন বলতেছিলাম, Civil-Tech Engineering and Consultancy থেকে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাদের স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এটার মধ্যে যেমন ধরেন কিছু ভুল ত্রুটি যেগুলো থাকে বেসে বিশেষ করে, তো বেসগুলো তো দেখেন এখানে রডের নিচে যে ব্লক দেওয়ার কথা তিন ইঞ্চি ব্লক, ওইটা না দিয়ে তারা মানে তিন ইঞ্চি একটা ইট দিয়ে রাখছে ব্লকের পরিবর্তে, আবার তার নিচে সোলিং দিছে। এখন এই সকল এই রডগুলো এইভাবে ইটের উপরে দিলে সমস্যাটা কি হয়? এই সমস্যাটা প্রধানত হলো সাধারণত মাটি থেকে ইটটা পানি অ্যাবজর্ব করে। এখন পানি ইটের পানির অ্যাবজর্পশন ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি, যেমন বিশেষ করে পাথরের তুলনায় অনেক বেশি, প্রায় এটার অ্যাবজর্পশন ক্যাপাসিটি হলো প্রায় তিরিশ পার্সেন্টের মতো। এখন এই মাটি থেকে পানিটা ইটে প্রথমে অ্যাবজর্পশন করে, তারপরে সেই ইটটা আবার ওই উপরে সোলিংয়ে আবার অ্যাবজর্পশন করবে, সেই সোলিং থেকে আবার পানিটা রডে চলে যাবে, ফলে রডটা আর বেশি দিন থাকে না, ওটা নষ্ট হয়ে যায়। তো এই কাজগুলো আসলে মানে একটু দেখতে হবে যে অবশ্যই আমাকে কি করতে হবে। আগে আমাকে সোলিং করতে হবে, তারপরে একটা সিসি ডালাই, তারপরে সিসির উপরে একটা ব্লক দিতে হবে তিন ইঞ্চি, তারপরে তিন ইঞ্চি ব্লকের উপরে আমার রডটা প্লেস করে ফুটিংয়ের যে রডটা, তারপরে আমাকে কলাম সেটিং করতে হবে। তাহলে রডটা একটু নিরাপদে থাকলো, আর পাশেও আমার কাভারিংটা তিন ইঞ্চি রাখবো, তাহলে আর এই প্রবলেমটা হবে না আর কি। এখন আপনারা হয়তো অনেকে চিন্তা করেন যে ভাই খরচের পরিমাণটা যদি কমানোর ক্ষেত্রে যদি ইয়া করা যায়, যদি ধরেন এরকম ছবির মতো যদি পরিষ্কার জায়গা হয়, তাহলে যতটা পারবেন একটু যে এটা মানে শুধু সিসিটা অন্তত দিয়ে দিবেন, সোলিংটা না দিয়ে। তাহলে কি হলো, আপনার অন্তত সিসিটা থাকলে কি হলো, জিনিসটা হলো কি যে অন্তত কাভারিংটাও মানে ব্লকটাও বসানো যায় ঠিকভাবে, মানে লেভেলটাও ঠিক থাকে। তো অন্তত মিনিমাম সিসিটা করবেন, তবে ভালো হয় সোলিং সিসি তারপর ব্লক এরপর রড দিয়ে কাজটা করবেন। তাহলে কি হয়, কাজটা গুণগত মানটাও ভালো থাকে, কাভারিংটা ঠিক থাকলে রডটাও দীর্ঘদিন যায় এবং কি কাজটা অনেক উন্নত হয়। তো মনোযোগ দিয়ে কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।